বিসমিল্লাহির রহমানির রহিম। দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। আমি দেখছি যে প্রধান উপদেষ্টার উপরে ভারত চাপ সৃষ্টি করছে। ভারত বাংলাদেশের ছাত্র জনতার কাছে পরাজিত হয়ে এখন তার দাদা যুক্তরাষ্ট্রের কাছে গিয়ে মায়াকান্না করছে। বাংলা বর্তমানে মোদি গিয়ে তার মোদি দাদার সাথে, জো বাইডেনের সাথে, যে নিজেই পরন্ত মানে ডুবন্ত, নিজেই গেছে, এই যুক্তরাষ্ট্র তো নিজেই দুনিয়ার নেতৃত্ব হারিয়ে ফেলেছে, এখন তাকে আর কেউ মূল্যায়ন করে না। তারপর আবার জো বাইডেন নিজেরও মাথা ঠিক নাই, চলতে চলতে রাস্তা ভুলে যায়, কথা বলতে ভুলে যায়, স্মৃতি বিভ্রমে ভুগছে বা ডিমেনশিয়াতে সাফার করছে, যাকে ট্রাম্পের সামনে সারা দেশ হাসাহাসি করেছে যার কথা শুনে, সেই জো বাইডেনের কিছু কাছে গিয়ে হাজির হয়েছে, মায়াকান্না করছে যে ও ভাই একটু একটু ইউনূস স্যারকে একটু বলে দেন না, ইউনূস স্যার স্যারের সাথে তো আপনাদের ভালো সম্পর্ক, ইউনূস স্যার তো আমাদের কোনো কথা শুনছে না, ওই বাংলাদেশের ছাত্র জনতাকে তো আমাদের ভীষণ ভয় লাগে, ইউনূস স্যারকে আপনি একটু বলেন যদি শুনে। তার সাথে একটু গুড় লাগানোর চেষ্টা করলো। গুড়টা কি ছিল? যে হিন্দু মাইনরিটিদের মাইনরিটি বা হিন্দু সংখ্যালঘুদেরকে যেন নিরাপত্তা নিশ্চিত করা হয়। অথচ এই মোদি হচ্ছে গুজরাতের মুসলিম হত্যাকারী, বাইশশোর উপরে মুসলিম হত্যা করেছে শুধু এক জায়গায়। শুধু তাই নয়, সে ক্ষমতা নেওয়ার পর থেকে সারা ভারতে যেখানেই গরুর মাংস খাওয়া তো দূরের কথা, কারোর কাছে গরুর মাংস আছে এইটা শুনে গিয়েও সেই মুসলমানকে, খ্রিস্টানকে মেরে ফেলেছে পিটিয়ে। বাংলাদেশকে তুলে দেওয়া হবে ভারতের হাতে আবার শোষণ করার জন্য। আমরা কি এই প্রায় দেড় হাজার ছাত্র জনতার রক্ত দিয়েছি কি যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের মাধ্যমে ভারতের দ্বারা আবার শোষিত হওয়া? ভারত থেকে দেশকে এতগুলা রক্ত দিয়ে, এতগুলা তাজা প্রাণ দিয়ে কি আবার যুক্তরাষ্ট্রের মাধ্যমে ভারত দ্বারা শোষিত হতে কি আমরা আবার পরাধীনতা নিতে যাচ্ছি এই কোয়াডে অংশগ্রহণ করে? না, কোনো মূল্যের বিনিময়ে না। তাই উপদেষ্টা মণ্ডলীর উদ্দেশ্যে বলছি, বিশেষ করে প্রধান উপদেষ্টার প্রতি বলছি, আমি জানি আপনি নোবেল প্রাইজ পেয়েছেন, আমি জানি যুক্তরাষ্ট্রের প্রাক্তন এবং বর্তমান প্রেসিডেন্টদের সাথে, অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে আপনার ভালো সম্পর্ক, কিন্তু মনে রাখবেন বাংলাদেশ এবং বাংলাদেশের জনতার স্বার্থ আপনার নোবেল প্রাইজ, আপনার যুক্তরাষ্ট্র বা অন্য রাজা বাদশার সাথে সম্পর্কের চেয়ে অনেক ঊর্ধ্বে। তাই বাংলাদেশ এবং বাংলাদেশের জনতার স্বার্থকে সবার আগে দেখবেন।
কোনো মূল্যের বিনিময়ে। তার জন্য যদি আপনাকে নোবেল প্রাইজ ফেরত দিয়ে দিতে হয় দিয়ে দিবেন, তবুও ভুলেও কিন্তু কোয়াডের দিকে পা বাড়াবেন না। আমি কাউকে ছোট করে বলছি না, আপনারা এক একজন বড় বড় সংস্থা, বড় বড় জায়গায় কাজ করেছেন, কিন্তু বাংলাদেশের এই করুণ অবস্থায় যেই নেতৃত্বের যেই গুণাবলীর প্রয়োজন তা কিন্তু একটা অন্য মাত্রার ব্যাপার। তার সাথে আপনারা অতীতে যা করেছেন, যত বড় ব্যাংক, যত বড় এনজিও, যত জেনারেলি হয়ে থাকেন না কেন, বর্তমানের যে প্রয়োজন নেতৃত্বের তার সাথে আপনাদের নিজস্ব আগের বা বর্তমানের প্রফেশনের আসমান আর জমিন পার্থক্য। আপনাদেরকে তাই আলোচনার মাধ্যমে যারা সবাইকে নিয়ে বুঝে শুনে প্রত্যেকটা পদক্ষেপ নিতে হবে, যেন কোনো ফাঁদে না পড়েন। প্রত্যেকটি উপদেষ্টার প্রতি আপনারা আমার থেকে বয়সে, জ্ঞানে, গুণে সবকিছুতেই বড়, কিন্তু যদি দেশপ্রেমের দিক থেকে ভীষণ কঠিন না হন, আত্মসম্মানের দিকে দিক থেকে যদি ভীষণ কঠিন না হন, তাহলে কিন্তু পথে পথে ভুল করে যাবেন। আর এই মুহূর্তে বাংলাদেশের এই করুণ অবস্থায় পনেরো বছরের স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত মিলে দেশের যেই ভয়ঙ্কর অবস্থা করেছে, সেই অবস্থায় আপনারা ভুলের পর ভুল করে দেশকে আরো অন্ধকারে ঠেলে দিবেন। সেই ভারতের সাথে শুধু তাই নয়, এই গণহত্যাকারী স্বৈরাচারী শেখ হাসিনা শেখ হাসিনাকে এই ভারতের মাটিতেই কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে ভারতের মাটিতে স্থান দিয়েছে, এবং সেই ভারতের মাটিতে বসেই স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশের এই বিপ্লবী ছাত্র জনতার সরকারকে এবং দেশকে ভারসাম্যহীন করার ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে। তারপরেও আপনারা কি করে মোদির সাথে বা ভারতের সরকারের সাথে কথা বলেন? হ্যাঁ, কথা বলবেন, শুধুমাত্র গতকালকের লাইভে আমি ব্যাখ্যা করেছি, কথা বলবেন তখনই যখন আমাদের সকল শর্ত মেনে নিয়ে মাথা নিচু করে আমাদের সাথে সম্মানের সাথে আমাদেরকে সম্মান দেখিয়ে কথা বলতে আসবে। আর যদি তা না করেন, তাহলে আপনারা এই রক্ত ঝরানো শিশু ছাত্র জনতার রক্তকে আপনারা অপমান করবেন, আপনারা বিপ্লবী চেতনাকে ছোট করে দেখবেন এবং অপমান করবেন। বিপ্লবী ছাত্র জনতার নির্বাচিত উপদেষ্টার সরকারদের প্রতি, সরকারের প্রতি আমার একটা অনুরোধ, আপনাদের সার্বক্ষণিকভাবে মনে রাখতে হবে যে বিপ্লবী ছাত্র জনতার এবং শিশুর রক্তে এই দেশ কিন্তু স্বাধীন হয়েছে প্রাথমিকভাবে ভারতের কাছ থেকে, তারপরে স্বৈরাচারী শেখ হাসিনার কাছ থেকে। এটা কিন্তু মনে রাখতে হবে আপনাদেরকে। প্রতিটা কথায়, প্রতিটা সিদ্ধান্তে নেওয়ার আগে, প্রতিটা চিন্তা ভাবনার আগে আপনাদেরকে মনে রাখতে হবে এই বিপ্লবী ছাত্র জনতা বাংলাদেশকে স্বাধীন করেছে ভারতের কাছ থেকে, তারপরে স্বৈরাচারী হাসিনার কাছ থেকে। সুতরাং ভারতের সাথে কোনো সরাসরি যোগাযোগে বা কোনো বন্ধুর সুরে কথা বলার আগে নিজের থেকে আগ বাড়িয়ে মোদির মতো একটা মুসলমান খুনি, হত্যাকারী এবং একটা সন্ত্রাসীর সাথে যোগাযোগ করার আগে আপনাকে ভাবতে হবে যে এই মোদির নেতৃত্বে ভারত বাংলাদেশের উন্মুক্ত শত্রু। দ্বিতীয় ভয়ঙ্কর বিপদ হচ্ছে, কোয়াডে যাওয়ার প্রশ্নই আসে না কেন, আমাদের স্বৈরাচারী শেখ হাসিনার সময় এবং পূর্বেও চীন কিন্তু চীনের সাথে আমাদের সামরিক সম্পর্ক ছিল আগেও। বিশেষ করে গত পনেরো বছরে স্বৈরাচারী শেখ হাসিনা উন্নয়নের নামে চুরি করতে চীনের কাছ থেকে প্রচুর ইনভেস্টমেন্ট এনে তার অর্ধেক টাকাই তার পরিবার এবং তার আওয়ামী লীগ চোর বদমাশ মিলে এই টাকা চুরি করে দেশের বাইরে নিয়ে গেছে। শুধু তাই নয়, এই মোদি গিয়ে মায়া কান্না করেছে যে আমরা তো কোয়াড করেছি, এই কোয়াডে বাংলাদেশকে অংশগ্রহণ করতে বলেন। আমি আমার ভিডিও লম্বা হয়ে যাবে এইসব ব্যাখ্যা করতে গেলে, কোয়াড কি তাও সংক্ষেপে বলে দিচ্ছি। কোয়াড হচ্ছে যুক্তরাষ্ট্র, ভারত, অস্ট্রেলিয়া এবং জাপান, এই চারটা দেশ মিলে চীনের বিরুদ্ধে একটা সামরিক শক্তি তৈরি করার একটা চেষ্টা। এবং সেখানে এই মোদি চাইছে যদি যুক্তরাষ্ট্রকে বলে, যেহেতু ডক্টর ইউনূসের সাথে যুক্তরাষ্ট্রের ভালো সম্পর্ক, তাই যদি যুক্তরাষ্ট্রকে বলে যদি বাংলাদেশকে কোয়াডে ঢোকানো যায়, প্রবেশ করানো যায়, তার মানে কি? তার মানে প্রথম কথা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে কি বলে এটাকে, যুক্তরাষ্ট্রের থালায় প্রবীণ সাংবাদিক এরশাদ মজুমদার, আমার যতটুকু আমি শুনেছি দুই হাজার এগারো বারো সালে কি বলে এটাকে নয়া দিগন্তে উনি একটা লেখা পাবলিশ করেছিলেন, যেই লেখায় উনি বলেছিলেন যে আশির দশকে ভারতের প্রণব মুখার্জি, প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি একবার অনেককেই ডেকেছিলেন, তার মাঝখানে এরশাদ মজুমদারও ছিলেন। উনি ডেকে জিজ্ঞেস করে বলেছিলেন যে তোমাদেরকে আমরা উনিশশো একাত্তরে সাহায্য করলাম স্বাধীন হওয়ার জন্য, মনে করলাম তোমরা হিন্দু হতে চাইছো, কিন্তু তোমরা দেখছি সবাই মুসলমানই থাকতে চাচ্ছ। তাহলে তো মোরারজি দেশাইয়ের কথাই সত্যি ছিল। রাষ্ট্রপতি মোরারজি দেশাই বলেছিল তোমরা পাকিস্তানকে ভেঙো না, দুই টুকরা করো না, কারণ এখন ভারতের দুই পাশে একটি পাকিস্তান আছে, কিন্তু তোমরা যদি পাকিস্তানকে ভেঙে দুই টুকরা করো তাহলে কিন্তু ভারতের দুই পাশে দুটি পাকিস্তান থাকবে। তো সেই প্রসঙ্গে মানে গুরুত্বের গুরুত্বের তালিকা, priority number one, priority number two, priority number three, যে কাদেরকে প্রায়োরিটি ওয়ানের লিস্টে কাদেরকে থাকতে হবে, যেমন যাদের নাম বললাম, এই জেনারেল মুজিব, জেনারেল কি বলে আমিনুল হক, জেনারেল মামুন ইত্যাদি আরো অনেকেই আছে। সিভিল প্রশাসন প্রশাসনে থাকতে হবে এই পররাষ্ট্র সচিব, তারপর আরো অনেকেই আছে, সমস্ত নাটের গুরুগুলো কিন্তু রয়ে গেছে এরকম কাজ করতে দেওয়ার জন্য। এবং যারা যারা গতকালকে চব্বিশ তারিখের ভিডিওতে আমি বলেছি যে যারাই এই বিপ্লবী ছাত্র জনতার সরকারকে কাজে বাধা দিবে তারা হচ্ছে জাতির শত্রু এবং দেশদ্রোহিতা হবে সেটা। সুতরাং আপনারা ওনার কথা অনুসারে সকল দাবি দেওয়া লিখিতভাবে দেন। একইভাবে জেনারেল মুজিব, যাকে আরডোকে পোস্টিং করা হয়েছে, হাসিনার একটা শক্তিশালী বিষ ছিল কিন্তু সেই অস্ত্র, মানে এই দেশের জনগণের বিরুদ্ধে এবং দেশের বিরুদ্ধে ব্যবহার করার একটা শক্তিশালী অস্ত্র ছিল এই জেনারেল মুজিব, এবং সেও কিন্তু ইউনিফর্মে আছে। এগারো পদাতিক ডিভিশনের G O C major general Mamun Khaled, সেও কিন্তু রয়ে গেছে।